আমার যখন সাত বছর বয়স তখন আমার পিতা মারা যায় ইন্ডিয়াতে, এবং সংসারের হাল ধরার মতো তেমন কেউ ছিল না বললেই চলে। একজনই ভাই ছিলেন, তাও তিনি পরিবার নিয়ে ভিন্ন হয়ে যেতে বাধ্য হন, কারণ তার স্ত্রী বাংলাদেশে, কাজেই তিনি বাংলাদেশ চলে আসেন। ইন্ডিয়াতে থেকে যায় বাকি সব ভাই বোনেরা। তো কেউ তখন ইনকাম কম ছিল না, সবাই পড়ালেখার মধ্যে ছিল অথবা পড়ালেখা বন্ধ ছিল। তো আমার সাত বছর বয়স, তখন বাড়ির পাশে মসজিদ বা মক্তবে যাতায়াত করতাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা বিশেষ একটা মুহূর্তে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করছি। দুরুদ ও সালাম বর্ষিত হোক সৈয়দুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবীন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। তো আলহামদুলিল্লাহ, আমাদের অত্র প্রতিষ্ঠান অর্থাৎ মুআসসাসাতে ইহইয়া সুন্নাহ, এই ফাউন্ডেশনের যিনি কর্ণধার shaikh akramuzzaman বিন আব্দুস সালাম হাফিজাহুল্লাহ, তিনার ব্যাপারে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম শিক্ষামূলক কিছু বাণী আমরা শুনতে পাই। বিশেষ করে আমরা ওনার কাছ থেকে আজকে জানার চেষ্টা করব যে উনি পারিবারিকভাবে যেই পারিবারিকভাবে যেভাবে গড়ে উঠেছেন, যে শিক্ষাক্ষেত্রে উনি অনেক বড় হয়ে প্রতিষ্ঠানে ভর্তি হয়েছেন এবং অল্প সময়ের মধ্যে উনি ইবতেদায়ী সেকশনকে উনি শেষ করেছেন। তা আমরা এখান থেকে ওনার কাছ থেকে জানবো যে কিভাবে তিনি অল্প সময়ের মধ্যে তিনি বড় হয়েও এরকম উচ্চমানের লেখাপড়া করতে তিনি পেরেছেন, তার কিছু ইতিহাস আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে পড়ালেখার ব্যাপারে অথবা আল্লাহ তবারক ওয়া তাআলা যাদেরকে সৃষ্টি করেন, তৈরি করেন, তাদের ব্যাপারে আল্লাহ তবারক ওয়া তাআলা আজাল বা লাওহে মাহফুজে যেভাবে লিখে দেন ওইভাবেই বাস্তবে ঘটে। তো আমার জীবনের যদি দিকে তাকানো যায় তাহলে আমি যে অবস্থায় ছিলাম সেই অবস্থায় আসলে আশা করা যায় না যে এভাবে লেখাপড়া করে এমন একটা পর্যায়ে আসতে পারবো। কারণ আমার যখন সাত বছর বয়স তখন আমার পিতা মারা যায় ইন্ডিয়াতে, এবং সংসারের হাল ধরার মতো তেমন কেউ ছিল না বললেই চলে। একজনই ভাই ছিলেন, তাও তিনি পরিবার নিয়ে ভিন্ন হয়ে যেতে বাধ্য হন, কারণ তার স্ত্রী বাংলাদেশে, কাজেই তিনি বাংলাদেশ চলে আসেন। ইন্ডিয়াতে থেকে যায় বাকি সব ভাই বোনেরা। তো কেউ তখন ইনকাম কম ছিল না, সবাই পড়ালেখার মধ্যে ছিল অথবা পড়ালেখা বন্ধ ছিল। তো আমার সাত বছর বয়স, তখন পাশের বাড়ির পাশে মসজিদ বা মক্তবে যাতায়াত করতাম, এই পর্যন্তই। কিন্তু পরবর্তীতে আবার মাদ্রাসার অন্যান্য ধাপ অতিক্রম করা, এগুলো খুব কঠিন ব্যাপারই ছিল। তো যাই হোক, এই দুই দেশে ভাগ হয়ে যাওয়ার পর এখানে একটা বিরাট গ্যাপ তৈরি হয়। এই গ্যাপের মধ্যে আমার পড়ালেখা বন্ধ হয়ে যায়। মক্তবে কিছুদিন যাতায়াত করেছিলাম, এরপরে তো বাংলাদেশে চলে আসলাম উনিশশো আটাত্তর উনাশির দিকে। তারপর তো পড়ালেখা বন্ধই বলা যায়। এরপর আমার এক ভাই, তিনি ছিলেন মুদ্দাসসির আল ফুরকান, পারিবারিক নাম মোহাম্মদ ইলিয়াস, কিন্তু উনি এই নাম চেঞ্জ করে মুদ্দাসসির আল ফুরকান রেখেছিলেন। উনি তাড়াহুড়া করে লেখাপড়া শেষ করলেন, যেহেতু সংসারের হাল ধরার মতো, সংসার পরিচালনার মতো কেউ তেমন ছিল না। তো উনি তাড়াতাড়ি করে কিছু ক্লাস টপকায়া, তার মানে মোটামুটি দুই তিন ক্লাস তিনি প্রমোশন নিয়ে দাওরা হাদিস শেষ করেন ইন্ডিয়ায়। তারপরে আমাকে উনি বাংলাদেশে এক জায়গায় যখন চাকরি নিলেন, বলে মাদ্রাসা ইশাআতুল ইসলাম রাজশাহী, উনিশশো একাশি সনের হিসাব। তো ওই সময় আর কি আমাকে উনি ভর্তি করলেন। তখন আমি যখন বাংলাদেশে আসি উনিশশো আটাত্তর উনাশির দিকে, তখন আমি কিছু উর্দু পড়তে পারলেও ওই বাংলা পড়তে জানতাম না। তো বাংলা আমাকে শেখানো হলো বাড়িতেই, বাল্য শিক্ষা বই, মানে অক্ষর জ্ঞান শেখানো, কিছু শব্দ শেখানো। এরপরে উনিশশো একাশিতে আমি ওই মাদ্রাসায় ভর্তি হই, মাদ্রাসা ইশাআতুল ইসলাম। আমার ভাই উনি শিক্ষক আর আমি ছাত্র। তখন ততক্ষণ পর্যন্ত আমার তেরো চোদ্দ বছর বয়স হয়ে গেছিলো। তো উনি আমাকে বললেন যে এখানে তো সর্বনিম্ন হলো ফাইভ ক্লাস, তো এর নিচে তো আর নাই। আর আমার বয়স অনুযায়ী তো ফাইভ ক্লাসে ফাইভ ক্লাসের কি এইট ক্লাসে থাকা আমার উচিত। তো উনি আমাকে ফাইভে ভর্তি করলেন। কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড পিছনের পড়া হলো শুধু অক্ষর জ্ঞান, বাল্য শিক্ষা। তারপরে ফাইভ ক্লাস ফাইভে পড়লাম, অনেক কষ্ট পরিশ্রম করে, পরিশ্রম সাধনা করে কোনো রকম পাশ। তারপরে ওইসব এলাকায় ওই মাদ্রাসায় এক বছর ছিলাম। এরপরে রাজশাহীর আরেকটা মাদ্রাসায় ছয় মাস ছিলাম, সেটা হলো মাদ্রাসা দারুস সালাম চারঘাট রাজশাহীতে, ওখানে ছয় মাস ছিলাম। এরপরে ছয় মাস ছিলাম পাবনায় দারুল হাদিস বাঁশবাজার মাদ্রাসায়। এরপরে এসে ঢাকা উত্তর যাত্রাবাড়ি মাদ্রাসায় ভাই ওখানে চাকরি নিলেন শিক্ষক, আর আমি ছাত্র। তো ওখানে এসে আমি যেই ক্লাসে ভর্তি হব, তখন তো আবার মাদ্রাসা মোহাম্মদী আরবি, এই মাদ্রাসায় ভর্তি হব। আমার তো এমনি ফাইভ ক্লাস যেন তেনভাবে আর কি পড়া হইলো, কিন্তু মাদ্রাসা মোহাম্মদী আরবিয়ায় বাংলা ইংরেজির দিক দিয়ে দেখা গেল আমাকে যেই ক্লাসে ভর্তি করা হলো ওটা হলো এইট ক্লাস, আর আরবিতে হলো সেই ক্লাসের নাম কোনো কোনো মাদ্রাসায় বুলুগুল মারাম বলা হয়, কোনো কোনো মাদ্রাসায় তো মোতাওয়াসসেতা। সাধারণত মাদালা মাদ্রাসাগুলোতে এই নামেই নামকরণ করা হয়, ইবতিদাইয়া, মোতাওয়াসসেতা, সানাবিয়া, কুল্লিয়া এভাবে। তা আমি মোতাওয়াসসেতা সানিয়াতে ভর্তি হইলাম, কারণ ততক্ষণ পর্যন্ত আমার বয়স অনুযায়ী আমি এই ক্লাসেই ভর্তি হওয়া দরকার আমার, অন্যথায় এর চেয়ে ছোট ক্লাসে ভর্তি হওয়া যায় না, মানানসই না। তো আমার ভাই বলল যে আমি যে ক্লাসগুলো ছুটে গেছে এগুলো আমি প্রাইভেট পড়িয়ে পুষিয়ে দেব। তো যাই হোক, ভর্তি হইলাম সাহস করে, ক্লাস ফাইভ থেকে এইটে চলে আসলাম। তো অনেক পরিশ্রম করতে হচ্ছিল, আর আমি আরবি দিক দিয়েও যেমন পিছিয়ে, বাংলা ইংরেজির দিক দিয়েও পিছিয়ে, সব দিক দিয়েই পিছিয়ে। যেই ক্লাসে আমি পড়ব সেই ক্লাসটা হলো কাফিয়া, অথচ আমি মিজান পড়া, আমি শুধু মিজান পড়েছিলাম, মিজান মুনসাহেব, কিন্তু মাঝখানে যে আরও একটা ক্লাস ছিল হেদায়েতুন্নাহ বলে, আরও পাঞ্জেগাঞ্জ বলে, তারপরে ইত্যাদি, ওই ক্লাসের আর কি কিতাবগুলো আমার পড়ার সুযোগ হলো না, ডাইরেক্ট কাফিয়াতে ভর্তি হইলাম। না খুব জটিল এবং কঠিন বিষয়, আর কওমি মাদ্রাসাগুলোতে আরও কঠিন করে পড়ানো হয়, এর হাসিয়া টাসিয়া যা আছে এগুলো সব সহ পড়ানো হয়। তো এগুলো আমাকে বেশ কঠিন লাগতেছিল। যাই হোক, তো যখন আমি শুনলাম যে এইখান থেকে কি বলে মদিনায় যাওয়া যায়, তখন আমার প্রেরণাটা অন্যরকম। আর প্রথম দিকে আমার পড়ার উপরে যে প্রেরণাটা আসলো সেটা হলো, আমার ভাই তো মাত্র আটশো টাকা বেতনে চাকরি করতেন, আর আমাদের বেতনই লেগে যেত দুইশো দুইশো। আমি ছাড়া আমার ভাইও এখানে এসে ভর্তি হইল, তো মোটামুটি চারশো মোজাম্মেল হক, তো উনিও ভর্তি হইলেন। দুইজনের ভর্তি বেতন লাগতো দুইশো করে অথবা আড়াইশো করে, পাঁচশো। তাহলে আমাদের বেতন দেওয়ার পর আর চারশো টাকা বাকি থাকতো। তো এখানে আমি প্রথম যখন দেখলাম উনিশশো তিরাশি সনে কয়েক ভাই মদিনা ইউনিভার্সিটি গেলেন, তখন আমার পিছনের পড়া, পিছনের গ্যাপ এগুলো সব ভুলে গিয়ে আমি এমন উদ্যমে এমন পরিশ্রম করে লেখাপড়া শুরু করলাম যে আলহামদুলিল্লাহ আমি ব্যালেন্স করে ফেললাম। এইসব ক্লাসের সাথেও ব্যালেন্স, এই ক্লাসের সাথে ব্যালেন্স করে পড়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ আমার প্রথম দিকে খারাপ রেজাল্ট ছিল, কিন্তু পরবর্তীতে আমার রেজাল্ট ভালো হওয়া শুরু হইল। ওখানে একটা দুইটা টার্গেটে পড়াশোনা করছিলাম। একটা হলো খানা ফ্রি, খানা ফ্রি করতে হলে অবশ্যই আশির উপরে মার্ক থাকতে হবে প্রত্যেকটা সাবজেক্টে। তো আলহামদুলিল্লাহ কয়েক মাসের মধ্যেই আমি প্রথম পরীক্ষাতে বা দ্বিতীয় পরীক্ষাতেই আশির উপরে মার্ক উঠিয়ে খানা ফ্রি করে ফেললাম। এটা হলো প্রথম টার্গেট আমি ফুলফিল করলাম। এরপরে দ্বিতীয় টার্গেট ছিল ওই মাদ্রাসা থেকে মদিনায় যাওয়া যায়। তো এই মদিনায় যাওয়ার জন্য আর একটা টার্গেটে আমি লেখাপড়া মানে উৎসাহ বাড়িয়ে দিলাম। আমি প্রেরণা পাইলাম যে ভালো রেজাল্ট করলে ফার্স্ট সেকেন্ডের মধ্যে থাকলে মদিনা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যাবে। তখন আমি সেই লক্ষ্যে সেই টার্গেটে লেখাপড়া করলাম। তো আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ডের মধ্যে চলে আসলাম। তো এই তো আলহামদুলিল্লাহ আমার ব্যালেন্স হয়ে গেল লেখাপড়ার। আমি আমার ক্লাসের কিছু ভাই বা বন্ধুরা, ক্লাস ফ্রেন্ডরা, ওরা আরবিতে কথা বলতো, আর তখন আমি আরবি কিছুই বুঝি না। আমার ক্লাসের ছাত্র কথা বলতেছে আরবি ভাষায় আমার ভাইয়ের সাথে, শিক্ষকের সাথে, অথচ আমি ছাত্র কি বলতেছে আর কি জবাব দিচ্ছে এগুলো কিছুই বুঝতাম না। তখন আমি টার্গেট নিলাম যে আমারও আরবিতে কথা বলতে জানতে হবে, আরবি বুঝতে শিখতে হবে, আরবি আমার সব। তা আমি নিজে নিজেই পরিশ্রম করে পড়াশোনা করলাম। এই লেখাপড়া, এই পর্যায়ে লেখাপড়া করতে হলে অনেক সময়ের দরকার, কিন্তু সেই শিক্ষকও আমি পাই নাই, আর সেই ধারাবাহিকতাও আমি রক্ষা করার সুযোগ পাই নাই। আমি একা একা ছুটিগুলো, যখনই মাদ্রাসার ছুটি হইতো তখন আমি একা একা পড়তাম, কিছু কিতাব আমি নিজে নিজেই পড়তাম। তো এই কিতাবগুলো পড়ে আমি আরবিও শিখে গেলাম অল্প দিনের মধ্যে, নিজেই পরিশ্রম করে। আর আমি চেষ্টা করতাম একটা জিনিস যদি না বুঝি তাহলে সেটাকে বোঝার জন্য বিভিন্ন সহায়ক গ্রন্থ ব্যবহার করতাম। এই সহায়ক গ্রন্থগুলো, কিতাবগুলো ব্যবহার করতে গিয়ে আমার নলেজটা আরও আমি অনুভব করলাম যে প্রসারিত হলো, প্রশস্ত হইল। তা আমি দেখা গেল যে এক বছরের মাথায় আরবিতে কথা বলা শুরু করলাম এবং ব্যালেন্স করে ফেললাম সেই ছাত্রদের যারা ধারাবাহিকভাবে লেখাপড়া করে এসেছে, কোনো গ্যাপ বা প্রমোশন নিয়ে নয়, তাদের সাথে ব্যালেন্স করে ফেললাম এবং এক পর্যায়ে আলহামদুলিল্লাহ আমি ক্লাসে ফার্স্ট বয় হয়ে গেলাম। তো এইভাবে আমি লেখাপড়া করেছি এবং যখন যখন দাখিল পরীক্ষা পঁচাশি সনে আমি প্রথম দাখিল পরীক্ষায় দেই, তখন আমি দাখিল পরীক্ষা দেওয়ার সময় শুনলাম যে আরবিতে যদি অ্যান্সার করা যায় তাহলে নাকি ভালো মার্ক পাওয়া যায়। দাখিলটা পাশ করেছিলাম অন্যান্যদের সাথে গতানুগতিকভাবে, কিন্তু আলেম পরীক্ষা দেওয়ার সময় আমরা জানতে পারলাম যে আরবিতে যদি ভালো লেখা যায় প্রশ্নের উত্তর তাহলে ভালো রেজাল্ট করা যায়। তখন আমি ওই বাংলা সাজেশনগুলোকে আরবিতে অনুবাদ করা শুরু করলাম, নিজে আরবিতে অনুবাদ করি আর সেগুলো মুখস্থ করি। দেখা গেল যে আমার যারা সহপাঠী আমার সাথে পরীক্ষা দেয় তারাও আমার থেকে এই আরবি নোটটা নিয়ে তারা সহযোগিতা নিল আমার এই আরবি নোট। তারপরে ওই সময় জেনারেল সাবজেক্টগুলো ইংরেজি ইত্যাদি এই সাবজেক্টগুলো অন্যরা প্রাইভেট পড়তো, শিক্ষককে বেতন দিয়ে প্রাইভেট পড়তো, কিন্তু আমার বেতন দিয়ে প্রাইভেট পড়ার কোনো সামর্থ্য ছিল না। তা আমি তাদের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতাম, আমি নিজে নিজেই পড়তাম। ওদের কিতাবগুলো ধার নিয়ে যখন দেখতাম যে তারা পড়ছে না, তখন ওদের কিতাব ধার নিয়ে আমি একা একা পড়তাম, কারণ আমার টাকা নেই, আমি ওই যে প্রাইভেট শিক্ষকের সাথে বসতে পারতাম না অন্যদের সাথে। তো আরবিগুলো আমি নিজেই সাজেশন থেকে আরবি টু না বাংলা টু আরবি করলাম, আর ইংরেজি সাবজেক্টগুলো আমি মোটামুটি নোট টোট নিয়ে নিজের পরিশ্রম করে আরবি ইংরেজিতেও ভালো একটা নিজের জন্য নোট করলাম। আলহামদুলিল্লাহ পরীক্ষা দিলাম ছিয়াশিতে আলেম পরীক্ষা। আলেম পরীক্ষায় শুধুমাত্র আমি ফার্স্ট ক্লাস পাইছিলাম, আমার সহপাঠীরা আর কেউ পাই নাই। আমার তখন তো একটা মনোবল তৈরি হলো এবং আরবিতে একটা কি বলে যোগ্যতা তৈরি হলো। দিয়ে আমি প্রথম এই মাদ্রাসার ইতিহাসে প্রথম আমি আরবিতে দেওয়ালিকা বের করি ছাত্রদেরকে নিয়ে, ছাত্রদেরকে উৎসাহিত করে। শিক্ষকেরা কিছু কয়েকজন শিক্ষক ছিলেন যারা আরবিতে আমাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করতেন। আব্দুল মতিন সালাফি সাহেব ছিলেন, আর একজন ইন্ডিয়ান ছিলেন আলেম, উনিও মাদানী, উনিও মাবুস। তো তারা উৎসাহিত করেছিলেন এবং তাদের উৎসাহ নিয়ে আমি ওইভাবেই তাদের উৎসাহের তালে আমি অগ্রসর হইতে থাকি। দিয়ে আরবিতে আমি একটা দেওয়ালিকা প্রকাশ করেছিলাম, সেটার নাম হলো আল ইরশাদ।
এখনো সেই নামে আছে।
আল ইরশাদ আমি নাম দিয়েছিলাম, কারণ ওটার বাংলা ছিল, সেই বাংলার আরবি করেছিলাম। বাংলাতে দিশারি নামে বাংলা দেওয়ালিকা বের হইতো, আমি ওইটাকে আরবিতে আল ইরশাদ হিসেবে বের করেছিলাম। তো এটা বেশ সবার জন্য প্রেরণার কারণ হয়েছিল। আরবি শিখার একটা জোয়ার তৈরি হয়েছিল আমার মাধ্যমে। আমি নিজেই আরবি কিছু জানতাম না, নিজের পরিশ্রম করে আলহামদুলিল্লাহ শিখে তারপরে অন্যদেরও আমি প্রেরণার একটা উৎস হয়ে গেছিলাম। তো আলহামদুলিল্লাহ এই এই ছিল আর কি মাদ্রাসা, বাংলাদেশের মাদ্রাসা পর্যন্ত পড়ার একটা অবস্থা। হুম এরপরে আলহামদুলিল্লাহ মদিনা ইউনিভার্সিটিতে গেলাম, সেটাও লম্বা ইতিহাস, ওটা হয়তো পরে কখনো অন্য পর্বে বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।